হঠাৎ করে ঘুম ভাঙতেই দেখলাম চারিদিকটা কেমন আলো হয়ে উঠল। বুঝলাম বাজ পড়বে। ঘড়িতে তখন প্রায় 12টা বাজে। ঝড় বৃষ্টি আর সেই সাথে বজ্রপাতের প্রকোপও বেড়েই চলেছে। ঘরের জানলাটাও যেন ওদের তালে তাল মিলিয়ে নাচছে। উঠে আমি জানলাগুলো বন্ধ করে বিছানাতে এসে বসলাম। তার মধ্যে বাড়িতে আজ কেউ নেই। বাবা মা হঠাৎ করেই দাদুর শরীর খারাপ হওয়ার কারণে মামার বাড়িতে গেছে। আজই ফেরার কথা ছিল, কিন্তু কি জানি কি হয়েছে, ওরা ওখানে থেকে গেছে। তার মধ্যে আবার কাজের মাসি কবিতাদি কদিন হলো দেশের বাড়ি গেছে। এইসব ভাবতে ভাবতে একটু আমি অন্যমনস্ক হয়ে যাই। হঠাৎই একটা বাজ পড়ার আওয়াজে আমি পুরো কেঁপে উঠলাম। মনে হলো কাছেই হয়তো কোথাও পড়েছে। বাড়িতে একা থাকার কারণে ভয় তো একটু লাগছিলই, তবে এবার যেন ভয়টা মনের মধ্যে পুরো জাঁকিয়ে বসল। আমাদের এখানে ঝড় উঠলে আবার কারেন্ট চলে যায়, বাড়িটাও পুরো অন্ধকার। যত ঘুমানোর চেষ্টা করছি কিন্তু ঘুম আমার কিছুতেই আসছে না। তাও চোখ বন্ধ করে আমি শুয়ে আছি চাদর মুড়ি দিয়ে। ঠিক ওই সময় দরজার তিনবার আওয়াজ শুনতে পেলাম। আমি চোখটা খুলে একটু বসে রইলাম। কিছুক্ষণ পর আবার ওই আওয়াজটা শুনতে পেলাম। আমার মনের মধ্যে একটা ভয় কাজ করছে, কিন্তু সাহসও পাচ্ছি না দরজাটা খুলতে, যেহেতু বাড়িতে কেউ নেই, তার মধ্যে আবার ঝড়, আবার কারেন্টও চলে গেছে। আমি বাইরে না গিয়ে ঘর থেকে চিল্লিয়ে উঠলাম, কে এসছো এখন? কে ওখানে? কোনো সাড়া শব্দ আমি পেলাম না। কিছুক্ষণ পর আবার দেখি দরজায় তিনবার কে যেন ঠক ঠক করছে। এইদিকে ভয়ও পাচ্ছে, আবার মাথাও গরম হয়ে গেছে। এত রাতে কে এসছে? আমি হয়তো ভাবলাম বাড়ির কেউ, তাই বিরক্ত হয়ে গিয়ে দরজাটা খুললাম। দরজা খোলা মাত্রই আমি অবাক হয়ে গেলাম। দেখলাম রূপম এসছে। ও আমার স্কুল ফ্রেন্ড, আমরা একসাথেই ছোটোবেলায় একই স্কুলে পড়তাম। আমি রূপমকে দেখে অবাক হয়ে গেলাম, কারণ রূপম 3 বছর আগে সুসাইড করেছিল।
আমার ভয়ে মাথা যেন কাজ করছে না, হাত পা যেন অবশ হয়ে গেছে। এই ঝড় জল বৃষ্টিতেও আমার শরীরে যেন একটা ঘাম দিয়ে উঠেছে। আমি ভয়ে ভয়ে ওকে জিজ্ঞাসা করলাম, রূপম, তুই এখানে? তুই তো কিছু বছর আগে মারা গেছিস। রূপম কোনো উত্তর না দিয়ে এই ঝড় জল বৃষ্টির মধ্যেই আমাদের বাড়ির পিছনে জঙ্গলের দিকে এগাতে থাকে। আমি আর কোনো কথা না বলে দরজাটা বন্ধ করে দিয়ে দৌড়ে আমার ঘরে চলে আসি। ঘরে এসে আমি দেখি রূপম আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে। রূপমকে দেখে মনে হচ্ছে সে খুব কষ্টে আছে। হয়তো সে কিছু আমাকে বলতে চায়, কিন্তু বলতে পারছে না। হয়তো এটাও হতে পারে ও কেন মারা গেছে, কি কারণে এরকম সুসাইড করেছে, সেটা হয়তো আমাকে বলতে চায় ও। এরপর কি হলো জানতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিওটা আপনার মোবাইলে সবার আগে যায়।